সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর সাতানব্বই এবং আজকের ক্লাসের বিষয় ইসমু যরফ বা স্থান ও কালের নাম। বন্ধুরা, ইসমু যরফ হলো মূলত ক্রিয়া থেকে উদ্ভূত স্থান এবং কালবাচক ইসম। এগুলো সাধারণত দুই প্রকার। একটা হলো ইসমুল মাকান বা স্থানবাচক নাম এবং আরেকটা হলো ইসমুজ জামান বা কালবাচক নাম। এবং এই দুটিরই একটি কমন প্যাটার্ন রয়েছে, সেটা হলো মাফআলুন কিংবা মাফইলুন। এবং বন্ধুরা, এই দুটি হলো ফিল সুলাসি মুজাররাদ, অর্থাৎ তিন অক্ষর বিশিষ্ট ক্রিয়ার ক্ষেত্রে এই গঠন দুটি ফলো করে। যেমন আমরা বলতে পারি যে মাফআলুন এই ফরম্যাটের স্থান বা কালবাচক নামের মধ্যে রয়েছে মাশরবুন, অর্থাৎ পানশালা। বন্ধুরা, যেটা এসছে সারিবা ক্রিয়া থেকে, এর থেকে মাফআলুন ফরম্যাটে এটা হয়েছে মাশরাবুন। দ্বিতীয় যে ফরম্যাটটি রয়েছে মাফআলুন, এখানে উদাহরণস্বরূপ বলা যায় যেমন মাজলিসুন, যেটা এসছে বন্ধুরা মূলত জালাসা ক্রিয়া থেকে, অর্থাৎ সে বসলো, সেখান থেকে মাজলিসুন যেখানে বসা হয়। এবং বন্ধুরা, মাজিদ ক্রিয়াগুলো, অর্থাৎ আমরা বলতে পারি যে গ্রুপ টু থেকে টেন পর্যন্ত এই ক্রিয়াগুলোর ক্ষেত্রে ইসম মাফউলগুলো হলো ইসমুজ জারফ বা স্থান ও কালবাচক শব্দ হিসাবে ব্যবহার করা যায়। এগুলো হচ্ছে ইসম মাফউল। যেমন বন্ধুরা আমরা বলতে পারি আধখলা ক্রিয়া, অর্থাৎ প্রবেশ করানো, সেখান থেকে মুদখলুন, যেটা এসছে বন্ধুরা মূলত আধখলা থেকে, এবং এটা হচ্ছে গ্রুপ ফোরের একটি ক্রিয়া। তাহলে বন্ধুরা আমরা মনে রাখবো যে ইসমুজ জারফগুলো হলো ক্রিয়া উদ্ভূত স্থান এবং কালবাচক শব্দ, এবং ফিল সুলাসি মুজাররিদের ক্ষেত্রে এটা দুটি গঠন রয়েছে, এটা হচ্ছে মাফআলুন এবং মাফইলুন। এবং ফিল সুলাসি মাজিদ ক্রিয়ার ক্ষেত্রে ইসম মাফউলগুলো হলো এক্ষেত্রে ইসমুজ জারফ।
বন্ধুরা, মাফআলুন প্যাটার্নের ইসমু জারফগুলোর মধ্যে দুটি ক্ষেত্র রয়েছে। এর প্রথম ক্ষেত্রটি হলো সালিম ক্রিয়ার মুদারিতে আইন কালিমায় জবর বা পেশ হলে ইসমু জারফগুলো মাফআলুন প্যাটার্নের হয়। যেমন বন্ধুরা, আমরা উদাহরণস্বরূপ বলতে পারি লাইবা ইয়াল আবু, অর্থাৎ সে খেলল। এক্ষেত্রে বন্ধুরা আমরা খেয়াল করি যে মুদারিতে আইন কালিমা জবর রয়েছে, সেক্ষেত্রে এর ইসম জারফ হবে মাফআলুন প্যাটার্নের, অর্থাৎ এটার ইসম জারফ হবে মাল আবুন, অর্থাৎ খেলার মাঠ। একইভাবে বন্ধুরা দাখালা ইয়াদখুলু, অর্থাৎ সে প্রবেশ করলো। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে সালিম ক্রিয়ার মুদারি এতে আইন কালিমে পেশ রয়েছে, সেক্ষেত্রে এটার ইসমু জারফ মাফআলুন প্যাটার্নের হবে, অর্থাৎ আমরা এর ইসমু জারফকে বলবো মাদখলুন। একইভাবে বন্ধুরা আমরা আরেকটা উদাহরণ নেই, যেমন তবাখা, অর্থাৎ সে রান্না করলো, তবাখা ইয়াতবুখু। এবং এক্ষেত্রে আমরা দেখছি যে মুদারিতে আইন কালিমায় পেশ রয়েছে, সেক্ষেত্রে এটা হবে মাদবাখুন, অর্থাৎ রান্নাঘর কিংবা রান্না করার সময়। এছাড়া বন্ধুরা নাকিস ক্রিয়া হলেও এটা মাফআলুন প্যাটার্নের হয়। উদাহরণস্বরূপ বন্ধুরা বলা যায় যে মাসা ইয়ামশি, অর্থাৎ সে হাঁটল, এর থেকে উৎপন্ন ইসমু জারফ হল মামশান। বন্ধুরা এটা ছিল মূলত মামশাইয়ুন, কিন্তু বন্ধুরা আমরা জানি যে মুতাহাররিক ইয়ার পূর্বে যদি জবর থাকে সেক্ষেত্রে সেটা আলিফে পরিণত হয়, যেমন এখানে আলিফ মাকসুরাতে পরিণত হয়েছে, এটা হচ্ছে মামশান। একইভাবে বন্ধুরা লাহা, অর্থাৎ সে খেলল, ইয়ালহু, এই ক্রিয়া থেকে উদ্ভূত ইসমু জারফ হল মালহান, অর্থাৎ ক্রিয়ার স্থল বা বিনোদন স্থল। একইভাবে বন্ধুরা একটি উদাহরণ দেওয়া যায়, যেমন যারা অর্থাৎ প্রবাহিত হলো, ইয়াজুরি। এই ক্রিয়া থেকে উদ্ভূত ইসমু জারফ হল মাজরান, অর্থাৎ প্রবাহের স্থান। বন্ধুরা, মাফঈলুন প্যাটার্নের ইসম জারফগুলোর মধ্যে দুটি কেস রয়েছে। একটি হলো সালিম ক্রিয়ার মুদারিতে আইন কালিমায় জের হলে, যেমন বন্ধুরা উদাহরণস্বরূপ বলা যায় জালাসা ইয়াজলিসু। এখানে বন্ধুরা আমরা দেখছি যে আইন কালিমায় জের, সেক্ষেত্রে এর ইসম জারফ মাফঈলুন প্যাটার্নের হবে, অর্থাৎ এক্ষেত্রে আমরা বলবো এটাকে মাজলিসুন, অর্থাৎ বসার স্থান। একইভাবে বন্ধুরা যেমন নাজহালা ইয়াংজিলু, অর্থাৎ সে অবতীর্ণ হলো, এর ইসম ফাইল হবে মংজিলুন, যেহেতু এর মোদারিতে আইন কালিমা জের রয়েছে। একইভাবে বন্ধুরা দরাবা ইয়াদ্রিবু, অর্থাৎ সে প্রহার করলো, এর মোদারি আইন কালিমা জের, সুতরাং এটা হবে মাদরিবুন, অর্থাৎ প্রহার করার স্থান বা সময়। তো বন্ধুরা এক্ষেত্রে কিছু ব্যতিক্রম রয়েছে, যেমন সালিম ক্রিয়ার মুদ্রাতে আইন কালিমায় পেশ হলেও মাফাইলুন এই ফরম্যাটে হতে পারে, এবং এটাকে আমরা বন্ধুরা বলবো ব্যতিক্রম, কারণ আমরা ইতিমধ্যে দেখেছি যে সালিম ক্রিয়ার মুদ্রাতে আইন কালিমায় জবর বা পেশ হলে এটা মাফালুন প্যাটার্নের হয়। এজন্যে আমরা কয়েকটি উদাহরণ মনে রাখবো যেগুলো ব্যতিক্রম, যেমন এর মধ্যে রয়েছে সাজাদা ইয়াসজুদু, এটার যদিও সালিম ক্রিয়ার মুদ্রাতে পেশ রয়েছে তথাপিও এটা মাফেলুন প্যাটার্নের হবে, যেমন এটা হবে মাসজিদুন, অর্থাৎ সিজদা করার জায়গা। একইভাবে বন্ধুরা সারাকা ইয়াশরুকু, অর্থাৎ উদয় হওয়া, সেক্ষেত্রে ইসমু জারফ হবে মাশরিকুন অর্থাৎ উদয়স্থল। এবং বন্ধুরা গরাবা ইয়াগরুবু অর্থাৎ অস্ত যাওয়া, এর ইসম মাফউল, এর ইসমু জারফ হবে মাগরিবুন অর্থাৎ অস্তস্থল। তাহলে বন্ধুরা আমরা এই তিনটা নিয়ম মনে রাখব যেগুলো ব্যতিক্রম। বন্ধুরা মাফআইলুন প্যাটার্নের আরেকটি ক্ষেত্র হলো মিসাল ক্রিয়া হলে, যেমন বন্ধুরা উদাহরণস্বরূপ বলা যায় ওয়াকাফা অর্থাৎ সে থামলো, ওয়াকাফা ইয়াকিফু, এর ইসমু জারফ হবে মাওকিফুন, যেটা মাফআইলুন প্যাটার্নের। একইভাবে বন্ধুরা ওয়াদা ইয়াদাউ এর ইসমু জারফ হবে মাউদিউন অর্থাৎ কোনো কিছু রাখার স্থান, এবং ওয়াজাদা সে পেল, ইয়াজিদু, এবং তার ইসম জারফ হবে মাউজিদুন অর্থাৎ পাওয়ার স্থান। এভাবে মিসাল ক্রিয়ার হলেও তার প্যাটার্ন হবে মাফইলুন। বন্ধুরা আমরা একটা জিনিস খেয়াল রাখব, এই দুই ক্ষেত্রেই শেষে গোলতা যুক্ত হতে পারে, যেমন মাদ্রাসাতুন যেটা এসেছে দারাসা থেকে। একইভাবে বন্ধুরা মাসআমাতুন কিংবা মাংজিলাতুন। স্যার বন্ধুরা আমরা আর একটা বিষয় মনে রাখবো, সেটা হলো এই দুই প্যাটার্নেরই বহুবচন হবে মাফাইলু এই প্যাটার্নের, যেমন মাসাজিদু, মাওয়াদিউ, মাশারিকু ইত্যাদি।
তাহলে আসুন বন্ধুরা, আমরা ইসমু জারফের কিছু কোরআনী উদাহরণ দেখি। যেমন প্রথম উদাহরণটি আমরা দেখছি, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। পবিত্র যিনি যিনি ভ্রমণ করিয়েছেন তার বান্দাকে রাতে, মিনাল মসজিদুল হারাম অর্থাৎ মসজিদুল হারাম থেকে ইলাল মসজিদুল আকসা, মসজিদুল আকসা পর্যন্ত। বন্ধুরা, এখানে আমরা দেখি যে সাজাদা ইয়াসজুদু, এখান থেকে যে ইসম জারফটি এসছে মসজিদুন মাফঈলুন প্যাটার্নের এটি ব্যবহৃত হয়েছে। দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি, রব্বুল মাশরিকাইনি ও রব্বুল মাগরিবাইন, দুই উদয়স্থল এবং দুই অস্তস্থলের মালিক বা প্রভু। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে মাশরিকুন এর দ্বিবচন মাশরিকাইন ব্যবহৃত হয়েছে। মাশরিকুন একটি মাফঈলুন প্যাটার্নের, শারকা ইয়াশরুকু এই ক্রিয়া থেকে উদ্ভূত মাশরিকুন। তৃতীয় উদাহরণটি আমরা দেখি, ওয়াইদ ক্বালা মূসা লিফাতাহু লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইনি আও আমদিয়া হুকুবা। এবং স্মরণ করো যখন মুসা তার যুবকটিকে বলল, আমি কখনোই থামব না যতক্ষণ না আমি পৌঁছাবো দুই সমুদ্রের সঙ্গমস্থলে, অথবা কেটে যাবে যুগের পর যুগ। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে মাজমাউন এটি একটি মাফআলুন প্যাটার্নের ইসমু জারফ, যেটা এসেছে জামা ক্রিয়া থেকে। বন্ধুরা, এখানে এটা যেহেতু একটি মুদাফ, সেক্ষেত্রে তার তানবিন উঠে গিয়েছে। চতুর্থ উদাহরণটি আমরা দেখি, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, এবং যে আল্লাহকে ভয় করবে তার জন্য আল্লাহ একটি পরিত্রাণের রাস্তা বের করে দেবেন। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে মাখরাজুন খরাজা ইয়াখরুজু থেকে এসছে মাখরাজুন একটি ইসমু জারফ। পঞ্চম উদাহরণটি আমরা দেখি, কদ আলিমা কুল্লু উনাসিন মাশরাবাহুম, প্রত্যেক দলই তার পান করার জায়গা চিনে নিয়েছে। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে সারিবা ইয়াশরাবু, এখান থেকে উদ্ভূত ইসমু জারফ মাশরাবুন ব্যবহৃত হয়েছে, যেহেতু এটা মাফউলুন বিহি সেক্ষেত্রে। ষষ্ঠ উদাহরণটি আমরা দেখি, আলাইসা ফি জাহান্নামা মাসওয়াল লিল কাফিরিন, জাহান্নামে কি কাফেরদের আবাসস্থল নেই? বন্ধুরা, এখানে আমরা দেখছি যে মাসওয়ান নাকিস ক্রিয়া থেকে উদ্ভূত একটি ইসমু জারফ, এবং বন্ধুরা আমরা বলেছি যে নাকিস ক্রিয়া থেকে উদ্ভূত ইসমু জারফগুলো মাফআলুন প্যাটার্নের হবে।
সপ্তম উদাহরণটি আমরা দেখি, ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা, এবং স্মরণ করো যখন আমি এই ঘরটিকে অর্থাৎ কাবা ঘরটিকে বানিয়েছি মানুষের সঙ্গমস্থল এবং তার জন্য নিরাপত্তা। ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা, এবং তোমরা মাকাম ইব্রাহিমকে সালাতের স্থান বলে বিবেচনা করো, গ্রহণ করো। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে সাল্লা ইউসাল্লি এটা একটি ফেল মাজিদ ক্রিয়া থেকে এসছে এবং ইসম মাফউল এখানে ইসমু জারফ হিসেবে ব্যবহৃত হয়েছে। এবং বন্ধুরা মাকামুন কামা ইয়াকামু এটাও একটি ইসমু জারফ যেটা আজব ক্রিয়া থেকে এসছে। এবং বন্ধুরা একইভাবে মাসাবাতান এটাও একটি ইসমু জারফ যার শেষে গোলতা যুক্ত হয়েছে। তাহলে বন্ধুরা আজকে পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।